ওয়ানডেতে কোনো রকমে চলছে বাংলাদেশ দল, তবে টি-টোয়েন্টিতে বলার মতো কিছুই নেই বাংলাদেশের। সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপের সবগুলো আসর খেললেও এখনও নকআউট পর্বে খেলার স্বাদ পায়নি লাল সবুজ জার্সিধারীরা। আগামী 1 জুন শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। সেই হিসাবে 8টি বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে টিম বাংলাদেশের। এতগুলো বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা থাকা বাংলাদেশের দোরগোড়ায় আরও একটি বিশ্বকাপ। এই বিশ্বকাপে বাংলাদেশের প্রত্যাশা বলতে কিছুই নেই, এর কারণ নেই কোনো আত্মবিশ্বাস। বাংলাদেশ দলের আত্মবিশ্বাস না থাকার কারণও রয়েছে। টি-টোয়েন্টিতে এতদিনেও টিম পারফরমেন্সে কোনো উন্নতি করতে না পারা। তবে কেন উন্নতি হচ্ছে না, যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের আগে তার একটি উত্তর দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টি-টোয়েন্টিতে ভালো করতে না পারার জন্য উইকেটকে দায়ী করছেন শান্ত। অর্থাৎ ভালো উইকেটে বেশি ক্রিকেট খেলে না বাংলাদেশ, যার ফলে উন্নতিও আসে না, যার পেছনে দায়ী বাংলাদেশের লো স্কোরিং উইকেট। এক সাক্ষাৎকারে নাজমুল হোসেন শান্ত বলেন, প্রথমত আমাদের ভালো উইকেটে খেলতে হবে। অনেকে এটাকে অজুহাত হিসাবে দেখতে পারেন, তবে এটাই বাস্তবতা। আমরা খুব কম ম্যাচই ভালো উইকেটে খেলি। বাংলাদেশের ব্যাটারদের স্ট্রাইক রেট বর্তমান টি-টোয়েন্টি ক্রিকেটের স্ট্যান্ডার্ড অনুসারে অনেকটাই দৃষ্টিকটু। অধিনায়ক শান্তর স্ট্রাইক রেট নিয়ে বড়ই প্রশ্ন, মাত্র 109.64 স্ট্রাইক রেটে ব্যাট করেন তিনি। বিশ্বকাপে বাংলাদেশ খেলবে ডি গ্রুপে। অন্যান্য গ্রুপের তুলনায় বাংলাদেশের অনেকটা কঠিন গ্রুপেই রয়েছে। এই গ্রুপে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। বাংলাদেশের প্রথম ম্যাচ লঙ্কানদের বিপক্ষে 8 জুন ডালাসে। এবারে বিশ্বকাপ থেকে বাংলাদেশ দল কি নিয়ে দেশে ফিরে তা দেখার জন্য মুখিয়ে আছে দেশের লাখো ক্রিকেট ভক্ত।